হাসছে দেখেছো?
বাড়িতে সবাই খুব খুশি, আমাদের খুব আনন্দ হচ্ছে। এদিকে জেঠু কি নিয়ে এসছো? মিষ্টি। দাদু এদিকে মিষ্টি নিয়ে চলে এসছে। কতটা খুশি হয়েছো?
আনন্দ, অনেক আনন্দ হয়েছে, মানে বিশাল বিশাল, এ কাউকে বলে বোঝানো যাবে না।
বিশাল তো, হ্যাঁ একদম।
এটা হলো জেম্মা, বড় জেম্মা।
খাও খাও সবাই মিষ্টি খাও।
দেখি আওয়াজ শুনে ওর এরম করছে, ও মাটি ঘুরছে।
তুই কামড়ে দিয়েছিস কেন? এই যে আরেকজন চলে এসেছে ঘুরে উড়ানোর জন্য, ঘুরে উড়াতে পারে না কিছু না। ঠিক আছে, দেখো লাটাই নিয়ে কি করছে। ঠিক আছে, তোমার কেমন লাগছে?
আমার খুব মজা লাগছে দেখতে।
পিয়ালি প্রথমে ছাদে উঠছিল না, এখন ছাদে উঠে দাঁড়িয়ে রয়েছে দেখ।
আমি দাঁড়িয়ে। তো গাইস আমরা এখন বেবিটাকে দেখতে যাব, ভীষণ এক্সাইটেড। কান্নার আওয়াজ শুনলাম একটুখানি,
তুই তো পাগলের মতো হয়ে গেছিস টেনশনে। হ্যাঁ
এসব বলে বোঝানোর মতো এই জিনিসে।
বল, এনজয় আলাদা। হ্যাঁ কি করছে? আগে আমরা যাব, আগে আমরা যাবো, তারপর তোমরা যাও।
সবার মনে আনন্দে লাড্ডু ফুটছে।
আমাদের কথাটাই মিললো, দেখলে তো?
হ্যাঁ সত্যি তাই, আমরা মেয়ে মেয়ে করেছিলাম, মেয়ে হলো না।
হ্যাঁ
তুমি কে? ছোট ড্যাডি?
না আমি কাকা বলে কথা, এখন আমাকে একটু দায়িত্ব আছে আমার, ঠিক আছে? এবার থেকে ঠিকঠাক ভাবে চলতে হবে।
নাহলে তোমার মতো হবে তাই তো?
না আমার মতো তো করে ছাড়বোই আমি, আমার থেকে বেশি করবো।
ও আচ্ছা।
হাসছে দেখেছো? মাস্টার দেখেছে, কাকার কথা সাড়া দিয়েছে। হ্যাঁ ঠিক আছে। ও চিন্তায় আছে, চোখটা খোল দেখি, তাকায় দিকে।
তো গাইজ আমরা এখন বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এখন মানে কি রিচুয়ালস আছে সবাইকে ডেকে এখন উলু দিতে হবে, তার জন্য এখন কয়েকজনকে ডাকছে। এই যে একে একে আসা শুরু করে দিয়েছে। বাড়িতে সবাই খুব খুশি, এতদিন পরে মানে আমাদের বাড়িতে একটা বাচ্চা এসেছে। আমরাই ছেলে মানে বাচ্চা ছেলেদের মতো দৌড়াদৌড়ি করতাম, এদিক ওদিক ঘোরাঘুরি করতাম, বাড়ির মধ্যে হাসি ঠাট্টা করতাম। তো এখন ফাইনালি আমাদের বাড়িতে একটা পুচকে এসছে, তো ওর জন্য পুরো বাড়ি আনন্দে মানে মেতে থাকবে সকাল থেকে রাত পর্যন্ত। তো গাইস এখন সবাই আসছে একে একে, সব উলু দেবে, আর বাড়িতে সবাই খুব খুশি, খুব খুশি। এদিকে জেঠু কি নিয়ে এসছো? মিষ্টি। দাদু এদিকে মিষ্টি নিয়ে চলে এসছে।
তো সবাই খুব খুব খুশি। তো গাইস ঠাম্মির কাছে যাব এখন। তো আমরা যেহেতু এখন এসেছি ওখান থেকে, এখন ঘরে ঢুকবো না। তো গাইস চলো এখন ঠাম্মির কাছে যাই, দেখি ঠাম্মি কতটা খুশি। হোলা হয়েছে তো? হ্যাঁ না, এখনো 5 দিন পরে আসবে। কতটা খুশি হয়েছো? তো গাইস বাড়িতে সবাই সত্যি খুব খুশি, অনেকদিন পরে আমাদের বাড়িতে একটা পুচকে বেবি এসেছে। বেবির পিপি, ছোট পিপি এটা। তুই কি তুই? আমি দুই রকম আছি, দিদি আর কাকি, দুই রকম আছি আমি।
বাপ তো বাপ রহেগা, বাপ তো বাপ রহেগা।
তো গাইস দেখো বাড়িতে এই যে পিসিমণি এসেছে, কে হবে?
এটা পিছিয়ে এসছে যে, দেখলা তো
বেবির ঠাম্মি, তাই তো? ছোট ঠাম্মি, পিসি ঠাম্মি।
আমাদের কথা কিন্তু মিলে গেছে, আমাদের কথা ছেলে হয়েছে, ঠিক আছে, ছেলে।
এটা বলো না, এটা বলো না, বলে যমজ যমজ নিয়ে সামলাতে পারবো না, একটাই সামলাতে পারবো।
মা বলেছিল যে মেয়ে হবে, মেয়েদের দল ভারী করতে হবে, কিন্তু ছেলেদের দলটাই ভারী হয়েছে, ঠিক আছে। ও গলা টিপবে, বংশের বাতি দেবে, ঠিক আছে, অতুল চন্দ্রের বংশের বাতি দেবে।
হ্যাঁ ঠিকই বলেছো, তো গাইস দেখো বাড়িতে এখন কত আনন্দ, এখন উলু দেবে সবাই। টাকা ওইদিকে ঘুমাচ্ছিল, দেখি কাতামুড়ি দিয়ে ঘুমাচ্ছে, আমি ডেকে নিয়ে এসেছি জোর করে।
তো গাইজ এখন তোমাদেরকে কি বলবো, মানে বলার কোনো মানে ভাষা নেই, ঠিক আছে, মানে সেই এনজয়, সেই এনজয়, তাই তো?
বাড়িতে সবাই খুব হ্যাপি। ঠাম্মি বলছে কি আমি এতটা খুশি হয়েছি, এতটা, বলছে দেখি দেখি মুখটা একটুখানি, একটু হেসে দিল।
কতটা? হ্যাঁ ঠাকুমা হয়ে গেছো, ঠিক আছে, তোমার দায়িত্ব কিন্তু বেড়ে গেছে, তোমার মাছ ধরা বন্ধ।
মাছ ধরা বন্ধ। আর দাদু আনন্দে আনন্দে মিষ্টি নিয়ে চলে এসেছে সকাল সকাল।
জেঠু কই, জেঠু কই, জেঠু কই,
জেঠু, ও জেঠু ওই যে।
জেঠু কই, তুমি এদিকে আসো। তুমি বলো কতটা আনন্দ হয়েছে তোমার? মানে হ্যাঁ, তুমি তো দেখে তোমার নাতিকে তো দেখে কেঁদে দিয়েছো প্রথমে,
খুব খুব আনন্দ হয়েছে আমার, অনেক আনন্দ, অনেক আনন্দ হয়েছে, মানে এর থেকে বিশাল বিশাল, এ কাউকে বলে বোঝানো যাবে না, যা আনন্দ হয়েছে কাউকে বলে বোঝানো যাবে না।
বিশাল তো। হ্যাঁ একদম।
হ্যাঁ, খুব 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 আনন্দ হয়েছে, সবাই এসছে।
ওই যে ছেলের বাবা এখন সবাইকে ফোন করতে করতে মানে ব্যস্ত, সবাইকে ফোন করছে, সবাই বন্ধু বান্ধবকে ফোন করে জানাচ্ছে, বাড়ির ফ্যামিলি মেম্বারদের ফোন করে জানাচ্ছে। হ্যাঁ মাস্টার বল, কিছু বল,
এই আর কি বলবো, সব থেকে জীবনে অনেক আনন্দ পেয়েছি, অনেক খুশি হয়েছি, কিন্তু এই খুশি কোনো বলে কোনো প্রকাশ হবে না, বোঝানো।
বোঝানো যাবে না। এবার কর।
ন্যানিও দিচ্ছে। হ্যাঁ দেখো ন্যানিও আনন্দ পেয়েছে। হ্যাঁ কিট্টি, বাহ কিট্টি,
এটা হলো জেম্মা, বড় জেম্মা। আমি উদ্বোধন।
খাও খাও সবাই মিষ্টি খাও। সাগরদা কই?
দুটো করে
সাগরদা ভাইকে একটা দিয়ে দাও। সাগর দিয়ে দাও, দিয়ে দাও সাগরদার ভাইয়ের জন্য একটা।
আরেকটা নিয়ে যাও।
ন্যানি আয়, ন্যানি আয়, ন্যানি উলু দিয়েছে, ন্যানি উলু দিয়েছে। বাবু ওই দেখো
একবারেই শেষ।
ন্যানি, তোমার বাচ্চাগুলোকে দেখাবো। তোমারও তো বাপ বেবি হয়েছে, অনেকগুলো হয়েছে।
শোনো না, একসাথে তিনটে হয়েছিল, ন্যানি হয়েছিল, মৌসুমি আর আমাদের বাড়ির বিড়ালটা। তো এখন লাস্ট বিড়ালটাই বাকি আছে, দুইজনের হয়ে গেছে আর বিড়ালটা বাকি আছে। চলো ন্যানির বাচ্চাগুলোকে
এই নানি, নানি আয় আয়, চ তো বাচ্চাগুলোকে দেখতে যাবো চ। এখানে বাচ্চা দিয়েছে তাই তো নানি? এই তো এই দড়ি বাঁধা রয়েছে, দেখো এই পাশে দড়ি বাঁধা রয়েছে। হ্যাঁ দড়িটা খোলো, টানো। আসো নানি, আসো আসো আসো। এই দেখো ন্যানি কোথায় বাচ্চা দিয়েছে, দেখো ন্যানিরও বেবি হয়েছে। ওই যে কতগুলো যে দেখেছো ন্যানি? ন্যানি ন্যানি আয় আয় আয়। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
বাচ্চাগুলোকে দেখতে কি সুন্দর লাগছে, দেখি দেখি ন্যানি দেখতে দে একটু।
এই দেখো,
কালো বাচ্চাগুলো দেখো পুরো কালো হয়েছে একদম।
এই দেখো একটা
চলে গেল ন্যানি এখন মিষ্টির জন্য চলে গেল।
মিষ্টির জন্য না, ও হ্যাপি।
ও উলু দিচ্ছিল, দেখো আঁচড় লাগে না কিন্তু।
এই দেখো, না না
কই দেখি,
একটা হচ্ছে মানে সাদা হয়েছে কটা বলো তো?
সাদা কই দেখি।
সাদা হয়েছে চারটে, আর ব্ল্যাক হয়েছে দুটো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা শুধু ওই কালারের হয়েছে।
এই দেখো ব্ল্যাক, এই দেখো এটাকে দেখে পুরো কিন্তু বিদেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ই বাবা,
কি হলো ওদের?
ওরা এমনি দেখো, এটা কি করে দেখো।
আওয়াজ শুনে ওরা এরম করছে।
চলো চলো চলো, যাও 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 যাও। ন্যানি হ্যালো
ওইদিকে চিকুও দেখছে দেখো।
চিকু, ওটা হচ্ছে চিকুটা হচ্ছে গিয়ে আমাদের কিট্টির বর, বয়ফ্রেন্ড না বর। চিকু কাকে কামড়েছে? তুই কামড়ে দিয়েছিস কেন? হ্যাঁ না না আমি তোকে নেবো না, তুই কামড়ে দিয়েছিস। হ্যাঁ নি? এই পিয়ালি ধরো না, কামড়ে দিয়েছে বলে কাকে?
না আমাদের কামড়াবে না, ও আমাকে চেনে ভালো করে, তাই না বল?
আয় আয় চিকু আয়। চিকু চিকু
পায়ে প্যান্টটা দেখো পুরো পায়ের ছাপ বসিয়ে দিল। ও মাটি ঘুরছে। চিকু
কি বাবা,
প্যান্টটা কি করেছে দেখো, পুরো পায়ের ছাপ বসিয়ে দিয়েছে।
ওকে তোমার চিকুর কাছে নিয়ে যাবো, নিয়ে যাবো। চলো। তো গাইস আমরা এতটা পরিমাণে হ্যাপি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর বাড়িতে মানে এটা হচ্ছে একদম ফার্স্ট টাইম, ঠিক আছে, এতটা এনজয় লাগছে আর এক্সপিরিয়েন্সটা অন্যরকম লাগছে, ঠিক আছে। সবাই এনজয় করছে দেখো।
তোমরা এখন খাবে মিষ্টি না পরে খাবে?
মিষ্টি মুখ করবো না ওমা।
মিষ্টি মুখ, মিষ্টি খাবো তো, কিন্তু ওর হাতে দিও না, ও ন্যানির বাচ্চা ধরেছে। আমাদের খুব আনন্দ হচ্ছে।
হ্যাঁ
7 বছর পরে বাড়িতে বেবি এসছে, বড় গিন্নি। এবার তোমাদের পালা, তাই তো?
আসো আসো, কেন লাগে কি এই যে।
মিষ্টি
তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো আমাদের এখানে মানে বিশ্বকর্মা বলতে গেলে আমাদের এখানে তাঁত পুজো দেওয়া হয় আজকের দিনে। তো আমরা যেহেতু শান্তিপুরের মধ্যে তাঁতি সবাই, ঠিক আছে, তো আজকের দিনে আমাদের এখানে সবাই কি করে, এই যে ঘুড়ি ওড়ায়। তো তার জন্য আমি এখন ঘুড়ি উড়াবো। আর উপরের ঘরে মানে উপরের যেই আমাদের ছাদ রয়েছে, উপরের ছাদের আমরা চাবি খুঁজে পাচ্ছি না, এখন এটা ভেঙে ফেলবো।
হাতে লাগে না, দেখো দেখি কাজ আছে তোমার,
এখন লাঠাইটা খুঁজতে হবে। তো গাইজ আজকের দিনে হচ্ছে আমাদের এখানে মানে ঘুড়ি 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 চারিদিকে ঘুরে উঠতো ছোটবেলায় ছোটবেলায় ছোটবেলায়।
কিন্তু দেখতে পাচ্ছি না এখন।
তো এখন হচ্ছে গিয়ে কেউ সেরকম ভাবে ঘুড়ি উড়ায় না, আকাশে দু চারটে ঘুড়ি দেখা যাচ্ছে, ঠিক আছে।
ওই একটা উঠছে,
তো আগের বছর শুধু কি বলতো, আগের বছর হচ্ছে গিয়ে যে কটা ঘুড়ি উঠছে উপরে সব কটাকে মানে একদম যে কটা আগের বছর ঘুড়ি উঠছিল আকাশে সব কটাকে একদম বোম করে দিচ্ছিলাম। তা আজকেও সেটাই করবো, ঠিক আছে। বোম হয়ে গেল তো,
কোথায় গিয়ে পড়লো?
ওদিকে চলে গেছে।
এখন হচ্ছে গিয়ে যে আমাদের সাথে আমাদের সাগরদা রয়েছে। তো গাইজ CISF এ চাকরি পেয়েছে যে দাদা, ঠিক আছে? তো এখনো জয়েনিং করেনি, জয়েনিং করবে। তো এখন ঘুরিয়েও নিয়ে নিচ্ছে, মানে এখন তোর জয়েনিং কবে? 15 তারিখে হচ্ছে কি ও জয়েনিং, ও 12 তারিখে এখান থেকে বেরিয়ে যাবে। তো এখন হচ্ছে কি ও এখানে যত পারছে ঘুরিয়ে নিচ্ছে। আর আমরা হচ্ছে গিয়ে ছোটবেলাকার এনজয়টা আমরা আজকে মানে ঘুরিয়ে ওড়ানোর দিনে নিই, কারণ আমরা এই দিনটা খুব এনজয় করতাম। কিন্তু এখন সব চায়না সুতো এসে না সব পুরো দিয়েছে একদম। আগে আমরা সুতো মাঞ্জা দিতাম, সুতো মাছ দাম, সুতো কিনে আনতাম, গাছের গুঁড়ো নিয়ে আসতাম, আর এখন এসব নেই। তো এই যে আরেকজন চলে এসেছে ঘুড়ি উড়ানোর জন্য, ঘুড়ি উড়াতে পারে না কিছু না, ঠিক আছে? দেখো লাটাই নিয়ে কি করছে, ঠিক আছে? আমাদের ঘুড়ি কোথায় দেখা যাচ্ছে না, ওই যে ঘুড়ি। আর আকাশে সব ঘুড়ি নেই, 10খানা বোম করা হয়েছে, একটা ঘুড়িতে 10খানা। তোমার কেমন লাগছে?
আমার খুব মজা লাগছে দেখতে।
পিয়ালি প্রথমে ছাদে উঠছিল না, এখন ছাদে উঠে দাঁড়িয়ে রয়েছে, দেখছে।
আমি দাঁড়িয়ে আছি
আমি এত ভালো ঘুড়ি ওড়াই, আগের বার 15খানা ঘুড়ি কিনেছি, এ দেখো এখনো এগুলো বেঁচে রয়েছে। ধুলো
মানে আগের বছরের ঘুড়ি ধুলো মুলো পড়ে একাকার হয়ে রয়েছে।
এত ভালো ঘুড়ি ওড়াই তো, ওগুলো আবার রেখে দিয়েছি।
ওগুলো আবার রেখে দিয়েছে, তো গাইস আজকে সারাটা দিন কেমন ভাবে কেটে গেল নিজেরাই বুঝতে পারলাম না, কিন্তু আজকের দিনটা খুবই আনন্দ করে কাটিয়েছি আমরা, কারণ আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে। আর আজকে ভিডিওর কোনো ইন্ট্রো টিন্ট্রো কিছুই দিতে পারিনি,
কারণ মৌসুমীকে 2:30টার সময় ভর্তি করেছে, হসপিটাল নিয়ে গেছিলো ফার্স্ট, তারপর সেখান থেকে নার্সিংহোম নিয়ে গেছে। তারপরে আমরা সকালে খুব তাড়াহুড়ো করে বাচ্চা হয়েছে শুনেই আমরা তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে গেছি, তাই ইন্ট্রো নিইনি, ডাইরেক্ট ওখানে গিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম।
এখন তো বেবিকে আনা হয়নি আমাদের বাড়িতে, কারণ 5 দিন হয়, মানে নার্সিংহোম, যে নার্সিংহোমে হয়েছে সেখানে 5 দিন থাকবে, দেন তারপরে আমাদের বাড়িতে নিয়ে আসা হবে। তো তোমরা কন্টিনিউ ভিডিও সব পেতে থাকবে। চলো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইবটা তো আগে করবে।